বলছেন যে যখন কোনো পাপী মানুষ, কোনো বান্দা যখন নিজের গুনাহ থেকে তওবা করে লাই, আল্লাহ এই লোকটার চাইতে বেশি খুশি হন বান্দার উপরে। আল্লাহু আকবার। হাজি বাজি, আল্লাহ আপনাকে কত ভালোবাসেন তাইলে। আল্লাহ সামাদ। তা আল্লাহ কি বলছেন এবার আসেন আয়াতটার উপরে, তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতান ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এবার এই আয়াতটার দিকে দেখেন আল্লাহ কি বলছেন, তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা গুনাহ করে নিয়েছো, তোমার আল্লাহর কাছে তোমরা ইস্তেগফার করো, মাপ চাও। যদি তুমি মাপ চাও ক্ষমা করে নিতে পারো। আল্লাহ বলছেন তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমার রব হলো ক্ষমাশীল, তোমাকে ক্ষমা করে দিবে। শুধু ক্ষমা করবে না, আরো কি দিবে? খুশি হয়ে বান্দাকে কি দিবে? আল্লাহ বলছে ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, আমি আল্লাহ তোমাকে মাল দিব আর সন্তান দিব। বলবেন এটা কোন ধরনের কথা? আপনাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ কি বললেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, আমি তোমাকে মাল দিব, ব্যাপক হারে মাল দিব আর সন্তানও দিব। খুব বুঝার কথা। একটা লোককে আল্লাহ বিশাল প্রপার্টি দিয়েছে, কোটি কোটি টাকা আছে, পঞ্চাশ বিঘা জমি আছে, গাড়ি বাড়ির অভাব নেই, কিন্তু একটা সন্তান দেয়নি। আচ্ছা, এই সুখ, এ লোকটা এই লোকটা সুখের জীবনে আর না কষ্টর জীবন কহেন তো? টাকার দিকে দেখবে চোখের পানি বহিবে, ভিতর ফেটে ফেটে পানি আসবে। আল্লাহ এত সম্পদ দিলা, খাওয়ার মতো একটা লোক দিলা না। তাইলে এই লোকটা সুখী হবে না কষ্টতে আছে? করোড় অবস্থা আছে, কোটি কোটি টাকার প্রপার্টি আছে, কিন্তু সন্তান নাই। আচ্ছা, এই লোকটা সুখে আছে না দুঃখে আছে? এর ইয়ার মতন দুঃখে কেউ নেই, এর মতন কষ্ট তো কেউ নেই। রোজ রাতে কাঁদছে আল্লাহ, রোজ কাঁদছে আল্লাহ, কাল লেগে গেলে কি করব, কে খাইবে, কাকে দিব, একটা খাওয়ার মতন কাউকে দিতে আল্লাহ। আবার এক এখানে আসেন, একটা লোকে আল্লাহ দশটা বেটা দিয়েছেন, দশটা বাচ্চা দিয়েছে, একটা পাঁচটা বেটি পাঁচটা বেটা। আর লোকটাকে আল্লাহ দুশো বিঘা সম্পত্তি দিয়ে, হ্যাঁ, লোকটাকে একটুকু জমি দেয়নি, মাত্র তিন কাঠা জমিতে বসে আছে।
এই লোকটা সুখে আছে না কষ্টতে আছে? ও কষ্টতে আছে। কেন? ও বেটা কইছে বড় তিন বেটার বিয়ে দিয়েছে, তিন কোনাতে তিনখানটা হাইসেল তুলেছে, এখন তো ভাই জুদা হয়ে সব খাবে, কেন যে বেশি দিন তো শুনতে থাকবে না, সবাইকে আলাদা হাড়ে। বিহা হইল তো মাই বাপ হইল খারাপ নাকি? বিহার আগে কইছে মা তুই কেমন করে তুই ইয়ান দিচ্ছিস তরকারি গে, মনে হয়েছে যে থাল থালি তো মুছে খাই খাই মনে হয়েছে থালি খানটাও চাপিয়ে খাইলি। হ্যাঁ, বিহার আগে মাকে কইছে হাম মা যে তরকারি রান্না করছে তো মনে হয়েছে যে তরকারি তো খাই খাই থালি খানটাও খাইয়ালি। এবার বিয়ে যে আড়াই লাখ টাকা পাইলে তোর শ্বশুরের কাছে, ই কইছে তো পুঞ্জি হয়ে গেছে, আর ঝামেলায় থাকবো কেন? তখন খালি কইছে কে এনেছে তরকারি গে? কইছে কেনে রে? আমি এনেছি, লয় বহুকে আনতে দিয়ে আনতে দিনই এখানে রান্না করেনি, ও আমি করেছে। না একটু লবণ না ঝাল না কিছু, কি এগুলো করেছিস? আমি এগুলো খাবার খেতে পারবো না। রোজ এরকম বিরক্ত করবে, তখন আরেকদিন মারা গিয়ে কি বলবে, পারবি না তো তাইলে বেটা তুই দেখে খা, কেন যাহার বড় বাড়ি পাঁচটা আরো ছেলে পিলা আছে, সবারই লেগে যাও করতে হয়েছে ভাই বেটা, তার লেগে তুই যদি অত তেলে ছনছনে করে খাবি তাইলে বেটা তোকে আলাদা হয়ে খাইতে হবে। হ্যাঁ, আরেকদিন মা আব্বাকে বারবার তখন কইছে হ্যাঁ জি ও যে এরকম করছে তো কি করবো কি করবো। আরেকদিন কইছে আচ্ছা সবারই লেগে যা হয়েছে তার ওরও লেগে হয়েছে। তখন কইছে আরেকদিন কইছে কি হয়েছে তোর রে, কি করছে রাগ করে খাইস না কেন?
মেয়েদের তরফ থেকে ছত্রিশশো বারো টাকা।
মেয়েদের তরফ থেকে ছত্রিশশো বারো টাকা। হ্যাঁ, আল্লাহু আকবার। যাক, আমি মনে করছি মা বোনেরা হয়তো এখানে আসেননি, মোটামুটি এসছেন, ওনারা নিজের আসার সবুতও দিয়ে দিয়েছেন যে আমরা চলে এসেছি, ইনশাল্লাহ থেকে মোটা মোটা দান আসবে। আমি আর কয়েক মিনিট আপনার কাছে যে আছে কথা রাখি, বোঝাচ্ছি আপনাকে খুব সুন্দর সুন্দর কথা আপনি বুঝেলেন। কি বলছিলাম? এবার এই বাচ্চা লোকটা কইছে খাবি না তো তুই তাহলে দেখা কর, বাপ কইছে ও খাইবে না এরকম খাইবে তো তাহলে দেখে খাই। ইতাই এটারই ইন্তজারে ছিল, কইছে ঠিক আছে আমি আলাদাই খাবো। বিহা হইল তো মাই বাপ হইল খারাপ, আরে বিহা হইল তো মাই বাপ হইল খারাপ, আরে ভূত ফরকর হইল সাওয়ার বেটা, ভূত ফরকর হইল সাওয়ার বেটা। একটা জুদার ভূতে ধরেছে আসলে।
ছত্রিশশো বারো।
ভূত ফরকর হইল সাওয়ার বেটা, বিবি টিবি রুপাইয়া দহেজ মালে, বিবি টিবি রুপাইয়া দহেজ মালে, कहले बीबी से बूढ़ी रो मार बेटा, कहले बीबी से बूढ़ी रो मार बेटा।
কইছে এই আমি মাকে যদি কিছু কই তো কইবে বেটা তেন করেছে, তুই একটু করে ওকে পিন তুই কইতে পারিস না, ওকে আরো দাবায় দাবিয়ে রাখবে কি, আরো ওকে পিন কাইছে। হ্যাঁ, তোরি ম্যাডাম তো চর চর করাইছ বড়ি, তোরি ম্যাডাম তো চর চর करैछो बड़ी, दैछो सासो के हरदम फटकार बेटा, जैसे सासो के हरदम फटकार बेटा। मियाँ बीबी ता तोड़ै छे मुर्गा रो रान, मियाँ बीबी ता तोड़ै छे मुर्गा रो रान, अरे माई बापो खाइ छे छुच्छे आचार बेटा, माई बापो खाइ छे छुच्छे आचार बेटा। বাপ যে কহেছে কি যে আচ্ছা
একটু আগে আপনারা বসেন, বসে বসে শুনে আর একটু ভালো লাগবে।
বসে হুম
দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনা ভালো লাগে না। একটু ভাই আমরা বসেন, বসেন, একটু আগে বসেন, জায়গা ফাঁকা আছে, অনেকটা ফাঁকা আছে, বসেন।
তো
কেমন লাগছে দাঁড়িয়ে আছেন, ভালো লাগে না।
ছেড়ে দেন। বাবার ভিন্ন করার ইচ্ছে ছিল না, তখন কি বলেছে, আচ্ছা কত ভালো খাবি দেখতে পাবো। তার লেগে মনে জেনে করেছে কি, একটা বড় মাছ কিনে নিয়ে এসে নিয়ে এসে রান্না করে ভোরে বাসি করে রেখেছে, ভোরে খাইতে বসবে। তোমাকে বারবার কইছে খাইলাও না জি, কইছে থাম খাচ্ছি। ওর ভিতরে কিন্তু কত বুদ্ধি খারাপ, যে এখানে বসবো না, আমি ভালো খাচ্ছি কি খাই না, একটাই ওসরা কিনে এখানটা বেটার ঘর, এখানটা আব্বার ঘর, ওখানে আব্বা যখন বসবে তখন এখানে বড় বড় পিস নিয়ে বসবো যে ভালো খাচ্ছি কি খাই না দেখাবো। হ্যাঁ, ই তখন এখানে বসে ও যখন খাইতে ওদিকে আব্বা দেখেছে আব্বা বসে গেছে, তো বড় বাড়ি, ও তখন চাটনি রুটি নিয়ে বসেছে। এদিকে তখন ও কইছে লিয়াই পেটি খানটা লিয়ে আসিস, জোরে করে কইছে, বাপকে শুনাইছে, ও মুসলমান, বাবাকে ঝাল দেওয়া, এই কথার উপরে যদি বাবার একটা চোখের জল গড়ে যায়, দু হাজার সতেরোর বাঁধের পাঁচ বন্যার জলের মতো তোমার জীবনের সারা সুখ বয়ে চলে যাবে, তোমার আর গতি থাকবে না। বাবাকে ঝাল দেওয়া। হ্যাঁ বন্ধু আমার, তাহলে একটা ছেলে লোকের যদি পাঁচটা ছেলে হয় আর জমি জায়গা কম হয়, তিন কাটা মাত্র জমি, দু বেটাকে দু কোনা দিয়ে দিয়েছে, মেজোটা ঝগড়া করছে আমাকে ঘর দে, বলে আমি কোন দিকে দিব। এই ব্যাপার বাপের সাথে না দেওয়ার কারণে তকরার দেড় মাস হয়ে গেল, চালা করে না, কথা বলে না, ওটা তোর ছেলে, আমি কি ছেলে না, আমি কেন পেলাম না। ও বন্ধু আমার, ভাইজানেরা, এবার ছেলেদের সাথে বাবার যদি চলাচল না থাকে, এই বাবা কি সুখে আছে? এই বাবা কি সুখে আছে? এই জন্য আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাকে কি দিব? ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা, তোমাকে সন্তানও দিব, মালও দিব। চারটা বেটা দিয়েছে আর একশো বিঘা জমি দিয়েছে, চার বেটা পঁচিশ বিঘা করে পেয়েছে।
আল্লাহ একশো বিঘা জমিও দিয়েছেন আর চারটা বেটাও দিয়েছেন। এবার আর দু তিনটে বেটি আছে, ওরাও পেয়েছে। বেটারা চল্লিশ পঁচিশ বিঘা করে পেয়েছে। এবার বেটারা পঁচিশ বিঘা বাবার যদি সম্পত্তি পায়, এ বাবাকে ডাকবে না, ডাকবে না। ও বেটার দুতলা, এ বেটার একতলা, ওই বেটার এক কন্ডিশন বাড়ি। এদিক আব্বা নমাজ পড়ে যাচ্ছে, বলছে আব্বা একটু এখানে এসো। ওদিকে গেছে, ও এই কাজু নিয়ে বাহির করছে, আব্বা দুটা কাজু গালা খাও। এই গলি থেকে বাড়াই না, আর এক বেটা বলছে আব্বা এতে দেশি মুরগির ডিম টেলেন। যদি এরকম আদর হয় তাহলে এর জীবনটা সুখী কিনা? এজন্য আল্লাহ বললেন তুমি যদি তোবা করে লাও বান্দা, গুনাহ যদি না করো, আমি আল্লাহ তোমাকে কি দিব? তোমাকে সন্তানও দিব, মাল দিব, দিয়ে তোমার জীবনকে সুখী করে দিব। আচ্ছা, কথা হলো প্যাট বানিয়ে বলছি না কোরআনের আয়াত পড়ে বলছি? কোরআনের আয়াত পড়ে বলছি আপনাকে। বাজান গো, এই জন্য আমরা সুখী হতে পারি না আজ। কেন? আমরা কি করেছি? গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ, মদের উপরে মদ, সুদের উপরে সুদ, সব দিকে বাজার গরম। নমাজের হার বাড়ে না, নমাজের হার ঘোর ঘটছে। ওকে আজ এক কোন গুনাহটা করবো সমাজে নাই, পাপের উপরে পাপ বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আগে শুনতাম যে আপনাদের বেঙ্গলে ডিমান্ড লিছে, তো কইতাম যে ডিমান্ড কি জিনিস? কইছে যৌতুক, জহেজ। আর আজ বর্তমানে আমাদের বিহারের যদি অবস্থা দেখেন, আপনারাকে তিন কোষ দূরে ফেলে আগে গেছেন। এই সমাজ পাপে ধ্বংস হবে না, হবে না? সুবহানাল্লাহ। তিন লাখ, সাড়ে তিন লাখ। আজকের একটা ঘটনা শুনলাম, বেটা মাত্র কয় বছরের হয়েছে? ন বছরের। বেটা কয় বছরের? মাত্র ন বছরের। ছ বছরের বেটির সাথে, মানে ছ বছরের বাচ্চির সাথে, মেয়ের সাথে বিয়ের কথা করে এক লাখ ষাট হাজার টাকা নেওয়া হয়ে গেছে। আজকের রেকর্ড আপনাকে বলছি। কথা হয়ে গেল, জমি কিনবে, তার জন্য টাকা কমছে, তার লাগে এখনই টাকা নেওয়া হয়ে গেছে এক লাখ ষাট হাজার টাকা। বাচ্চা মরবে বাঁচবে, কয় বছরের বাচ্চা? ছেলেটা ন বছরের, মেয়েটা ছ বছরের। একদিন পেন পিন্ধে নিয়ে এসে সকালবেলা এসে বিকেল ওপর থেকে গেল শ্বশুর বাড়িতে শুদ্ধা। এই সমাজ ধ্বংস হবে না, হবে না? আল্লাহু আকবার। यूं बढ़ गई है मुल्कों में बिदअत जहेज की, घर घर में बढ़ती जाती है लान।